আসসালামু আলাইকুম, ফিরোজ হোসেন বলছিলাম Digital Enforce চ্যানেল থেকে। আমি এই মুহূর্তে রয়েছি ওইএস ড্যাশবোর্ডে। এটা হচ্ছে একটা ইউজার অ্যাকাউন্ট, মানে এটা ফাউন্ডার অ্যাকাউন্ট নয়। ফাউন্ডার অ্যাকাউন্ট নয়, তার একটা প্রমাণ আমি ভিডিওতে দিতে চাই, কারণ অনেকে অনেক ভুল বুঝতে পারেন। তো এইখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে যদি আপনি ফাউন্ডার অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে লক্ষ্য করবেন এই জায়গাটাতে এখানে কিন্তু ও ফাউন্ডার লোগো থাকবে, তাহলে বুঝবেন সেটা ফাউন্ডার অ্যাকাউন্ট। যেহেতু আমার এটা নাই, এটা ইউজার অ্যাকাউন্ট, সেটাই আমি প্রমাণ করার জন্য আমি এটা দেখালাম। তো আপনার যে সার্ভেটা এখন এসেছে 22শে সেপ্টেম্বরের মধ্যে সার্ভেটা কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সার্ভে করার জন্য, এখানে হচ্ছে os.onpassive.com আসার পরে দেখেন এই যে এখানটাতে বারবার লেখা যে বারবার হচ্ছে মানে উঠতেছে, মানে আপডেট অপশন থেকে এই লেখাটা আসতেছে। এই লেখার উপর আপনি টাচ করবেন, এই জায়গাটাতে টাচ করবেন, ঠিক আছে। এখানে টাচ করলে মনে করেন যে আপনার হচ্ছে পপ আপটা ওপেন হবে, এরকম পপ আপটা ওপেন হবে। এটা ইংরেজিতে লেখা আছে, যদি আপনি বাংলায় পড়তে চান। আর লিঙ্কটা কোনটা, সার্ভের যে লিঙ্কটা সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। তো কি করবেন, আপনি যদি বাংলায় পড়তে চান তাহলে কি করবেন, এইখান থেকে এই যে থ্রি ডট আছে এখানে টাচ করবেন। থ্রি ডটে টাচ করার পর এরকম একটা অপশন আসলো, এই যে দেখেন ট্রান্সলেট লেখা, এই ট্রান্সলেটে টাচ করবেন, ঠিক আছে। তো অনেকে জাস্ট লগ ইন করার কথা বলছেন, আসলে লগ ইন করেই কাজ শেষ না। পপ আপ থেকে আপনাকে এই সার্ভের লিঙ্কটাতে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে টাচ করবেন। এখানে যখন টাচ করবেন এই লিঙ্কটাতে, তখন কিন্তু আপনার আরেকটা ট্যাব ওপেন হবে। ট্যাব ওপেন হবে, হওয়ার পরে দেখবেন আমি অলরেডি টাচ করেছি। তো যখন ট্যাবটা ওপেন হবে এরকম একটা অপশন দেখবেন, তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে। এই তিনটা কোয়েশ্চেনের উত্তর আপনারা দিবেন, মানে তিনটার যে কোনো একটাতে, ধরেন লাস্ট যেটা দেখতে পাচ্ছেন এই তিনটার যে কোনো একটাতে আপনি দিতে পারেন। কিন্তু আপনার কাছে যেটা সঠিক মনে হবে, আপনি যদি বাংলায় পড়তে চান সেক্ষেত্রে সেটারও সুযোগ রয়েছে। দেখেন লক্ষ্য করবেন ওইখান থেকে কিন্তু আপনি বাংলা ট্রান্সলেট করতে পারবেন। এই যে তিনটা ডট রয়েছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এই ট্রান্সলেট অপশনে যাবেন। ট্রান্সলেট অপশনে গেলেই কিন্তু আপনি পুরোটাই আপনাকে বাংলায় হচ্ছে কোশ্চেনগুলো করতেছে, বাংলায় উত্তরগুলো রয়েছে। আপনি চাইলে এই বাংলা থাকা অবস্থায় আপনি যেটা খুশি সেটা দেওয়ার পরে সাবমিট, জরিপ জমা দিন বা সাবমিট, এই এখানে টাচ করলে কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে আবারও টাচ করতেছি, জরিপ জমা দিনের আমি দিলাম এবং দেখবেন যেখানে লেখাটা উঠবে, ইংরেজিতে হলে এখানে সাকসেস লেখা উঠবে, এই জায়গাটাতে সাকসেস লেখা উঠবে, সরি এখানে সাকসেস লেখা উঠবে এবং এখানে হচ্ছে thanks survey বা ডান লেখা উঠবে, মানে আমি কাজটা কমপ্লিট করেছি, ঠিক আছে। একই জিনিস বারবার করার প্রয়োজন নেই যদি একবার দিয়ে থাকেন। যদি সাকসেস লেখা ওঠে তাহলে আপনি মনে করবেন যে আপনার কাজটা হয়েছে। এরকম আপনার যতগুলো অ্যাকাউন্ট রয়েছে, যতগুলো ফাউন্ডিং অ্যাকাউন্ট রয়েছে, ফাউন্ডার অ্যাকাউন্ট রয়েছে, সবগুলোতে লগ ইন করে সার্ভেটা জমা দেন। যদি সার্ভেটা জমা না দেন, হয়তোবা সেকেন্ড ফেজে যেতে আপনি কিছুটা বিড়ম্বনায় পড়তে পারেন। আপনি অবশ্যই এই নির্ধারিত সময় 22 সেপ্টেম্বরের মধ্যেই আপনি এই কাজটা করে নেবেন। 22 সেপ্টেম্বর মধ্যরাতের মধ্যেই কাজটা করে নেবেন। তো ভিডিওটি যারা দেখলেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও স্মরণ করে দিচ্ছি, এই ভিডিওটা আমি শুধু করলাম যারা রিকোয়েস্ট করেছেন তাদের জন্য, এবং এটা হচ্ছে শুধুমাত্র ফাউন্ডার অ্যাকাউন্ট না, এটা হচ্ছে একটা ইউজার অ্যাকাউন্ট, যেই ইউজার অ্যাকাউন্ট অনেকে করে রেখেছে কিন্তু এখন আর করা সম্ভব নয়। তো যাই হোক, আমি সবাইকে হচ্ছে এই জিনিসটা যারা জানতে চেয়েছেন তাদের উপকারের উদ্দেশ্যে দিলাম, কেউ মিস ইউজ করবেন না। ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।